এই বর তো চলে আসবে, সব গোছানো হয়েছে।
আমার সব গোছানো হয়েছে, তুমি বাবুর্চির কাছে যাও।
খুবই ভালো, দেখি রান্না কতটুকু হয়েছে, বাবুর্চি কি করলো।
এই বর এসেছে রে, বর এসেছে, ওই যে ওই যে বর, ধরবো ধরবো রে। এই যে বর, টাকা না দিলে এক পাও আগাতে পারবেন না, আমাদের 10,000 টাকা দিতে হবে।
এই যে মেয়েরা এত বাড়াবাড়ি করে না, এখানে 5000 টাকা আছে, নাও আমাদের যেতে দাও। এই যে বাবুর্চি সাহেব, আপনার কি খবর? বর তো আসবে, রান্না কতটুকু হলো? জি স্যার, আপনি কোনো চিন্তা করেন না, সব রান্না একেবারে কমপ্লিট, গুছায় রাখছি, আসলেই খেতে দিতে পারবো। লাল্লু স্যার, সবাই খাবার শুরু করেছে, রেডি থাকেন, অপারেশন তাড়াতাড়ি করতে হবে। ওরে এই কালু, তোমাদের কি হলো? তোমরা অজ্ঞান হয়ে গেলে কেন? বস, সবাই অজ্ঞান হয়ে গেছে, আমরা অপারেশন শুরু করি।
এই আপনারা কারা? আমার রুমে এসেছেন কেন? আমার কাছে কি চান? হ্যাঁ, এসেছেন কেন?
শোনো বৌঠান, আমরা তোমাকে নিতে এসেছি, যদি কোনো সমস্যা করো একেবারে খবর করে ফেলবো, তোমার বাবা মারও খবর করে ফেলবো। চলো তাড়াতাড়ি চলো।
হায় হায়, আমাদের পূর্ণিমাকে কোথাও খুঁজে পাচ্ছি না রে।
এদিকে সবাই অজ্ঞান, ওদিকে বউকে পাওয়া যাচ্ছে না রে। ওই যে দেখা যাচ্ছে বাবুর্চি আমাদের পূর্ণিমাকে নিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি দৌড়া, ধর ওদের, তাড়াতাড়ি ধর। দাঁড়া দাঁড়া, বাঁচতে চাইলে দাঁড়া, ধর ওদের, ধর। শয়তানগুলো কোথায় গেল? কোথায় গেল ওরা? ওদেরকে তো দেখছি না, আমাদের পূর্ণিমাকে নিয়ে গিয়েছে। শোনো, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার সাথে আরো দুজন আছে, বুঝতে পারছো? এই পূর্ণিমা, তুমি রান্না করবা, সুমনা তুমি সবকিছু পরিষ্কার করবা, আর নীলা তুমি আমাদের সব বাসন কোসন মাজবা, বুঝো? স্যার, বাবুর্চি শয়তানটা আমাদের পূর্ণিমাকে বিয়ে থেকে চুরি করে নিয়ে গিয়েছে। কি তাজ্জব খবর রে বাবা, এই প্রথম শুনলাম বিয়ে থেকে বউ চুরি হয়ে যায়। ঠিক আছে, আপনারা কোনো চিন্তা করেন না, আমি একটা ব্যবস্থা নিচ্ছি।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, এই মাত্র পাওয়া কোনো একটা বাসা থেকে বউকে এই প্রথম চুরি করে নিয়ে যাওয়া হয়েছে।
শুনুন আপনারা, এই অভিযোগ আমরা এখন মাত্র পেলাম, আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
এই সকাল 10টা বেজে গেছে, তুমি এখনো ঘুম থেকে ওঠো নাই? অফিসে যাবা না? তাড়াতাড়ি করো।
হ্যাঁ, তোমাদের কাজকর্মে আমি খুবই খুশি হয়েছি, তোমরা সবাই সবার কাজগুলো খুব ভালো মতো করতেছো।
ভাই সাহেব, তাহলে ওই কথাই রইলো, আগামী শুক্রবার বেল্টু আর কামিনীর বিয়ে।
ঠিক আছে ভাই সাহেব, তাহলে ওই কথাই রইলো, আমি সবকিছুর আয়োজন করছি, আপনারাও আপনাদের মতো আয়োজন শুরু করে দেন। আমার আর ভাল লাগছে না, পূর্ণিমাকে আর খুঁজে পেলাম না।
তুমি ধৈর্য ধরো, একটা না একটা পুলিশ ব্যবস্থা করবে।
এই বাবুর্চি সাহেব, আগামী শুক্রবার আমার বিয়ে, আপনি কিন্তু উপস্থিত থাকবেন। জি স্যার, আমি সবকিছুর আয়োজন করব, আপনি কোনো টেনশন করেন না। মনে থাকে যেন, আবার ভুল ভ্রান্তি হলে তোমার খবর করে ছাড়বো। আপনি স্যার কোনো চিন্তাই করবেন না, আমি সব একাই ব্যবস্থা করব। এই শুনে রাখো, সামনের শুক্রবার তোমাদের 4 নাম্বার বউ আসতেছে। কি হে? এই কামিনী, আমাদের এতদিনের ভালোবাসার পরিণতি হতে যাচ্ছে।
আমি কিন্তু খুবই খুশি, তুমি সবকিছুর ভালো মতো আয়োজন করবা কিন্তু।
ওরে আমার সোনা বাবাটাকে বরে কত সুন্দর লাগছে রে। বাবা সবকিছু গুছিয়ে তাড়াতাড়ি চলো, যাওয়ার সময় হয়ে গেছে।
এই কামিনী, তুই এখনো রেডি হোসনি? তাড়াতাড়ি যা, বর তো আসার সময় হয়ে গেছে। এই বাবুর্চি, তোমার রান্না বান্নার কি খবর? বর তো চলে আসবে। আরে স্যার, কোনো চিন্তা করেন না, সবকিছুই শেষ, আসলে খাবার দিতে পারবো, আপনি শুধু খাবারের ব্যবস্থা করেন।
শোনো, তোমরা ধীরে সুস্থে সকল কাজ করবা, বুঝছো?
বিয়ে সাহেব চলে আসছেন, আসেন আসেন, উপরে চলেন, আগে খাওয়া দাওয়া শেষ করেন, তারপরে বিয়ের আয়োজন করব। লাল্লু স্যার, সবাই খাবার শুরু করেছে, রেডি থাকেন, অপারেশন তাড়াতাড়ি করতে হবে।
বান্ধবী, আমার কষ্ট লাগছে, তুই আমাকে ছেড়ে চলে যাবি। আরে কষ্ট পাস না, আমি তো রেগুলার আসবো, তোর সাথে দেখা করব।
বিয়ে সাহেব, আপনারা সবাই পেট ভরে খাবেন, কোনো কিছু লাগলে আমাকে বলবেন। বাস সবাই খাচ্ছে, কেউ তো অজ্ঞান হচ্ছে না। কি হলো, আমাদের কি হবে? কোন একটা গন্ডগোল নিশ্চয়ই হয়েছে, আমাদের খাবার খেয়ে পরীক্ষা করে দেখতে হবে। বাবুর্চি সাহেব, আপনারা খাওয়া দাওয়া করুন, আমি বরকে বিদায় দিয়ে আসছি। যাই দেখে আসি আমাদের খাবারের কি হলো, এরকম তো এর আগে কখনোই হয়নি। ভালো মতো খান, পেট ভরে খান, আমরা ওখানে আছি। বিয়াই সাহেব, আমার মেয়েকে ভালো মতো দেখে রাখবেন, আমার আদরের মেয়ে। বাবা, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, কোনো কিছু করো না কিন্তু। এই বাবুর্চিরা, সব কিছু খা, না হলে খবর আছে। আচ্ছা, আমার পেটে যতটুকু আসবে ততটুকু তো খাবো, আপনি কি আমাকে জোর করে খাওয়াবেন কেন? হ্যাঁ, তুই তো আমাকে চিনিস না, ফাটিয়ে ফেলবো, তাড়াতাড়ি কর। আমার খুবই খারাপ লাগছে, খারাপ লাগছে। আহ! এই পূর্ণিমা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সবকিছু জানিয়ে দেওয়ার জন্য।
স্যার, আপনাকেও ধন্যবাদ এই শয়তানের হাত থেকে আমাদের সবাইকে বাঁচানোর জন্য। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেই বউচোর শয়তান বাবুর্চিটা ধরা পড়েছে। এই যে পুলিশের হাতে তারা এখন থানার মধ্যে বন্দী আছে। চুরি হওয়া মেয়েগুলো তাদের নিজ নিজ বাড়িতে যাচ্ছে, ছাড়া পাচ্ছে।
স্যার, এই শয়তান বাবুর্চিকে আমাকে দেন, আমি ওকে একেবারে মেরে ফেলবো। তুমি চিন্তা করো না, ওর আইন অনুযায়ী উপযুক্ত শাস্তি হবে। স্যার, আমার একটা জিনিসই মাথায় আসতেছে না, আপনি আমাকে চিনলেন কেমনে, জানলেন কেমনে? ওরে পাগলা, তুই যাদের চুরি করেছিস ওরাই আমাকে ইনফরমেশন দিয়েছে। মনে রাখবি, চোরের 10 দিন, গৃহস্থের একদিন।